কেউ একজন লিখেছেন, মিস করাটা যদি নোটিফিকেশন হয়ে পৌঁছাতো তবে তুমি একটি রাতও শান্তিতে ঘুমাতে পারতে না। কিন্তু যার উদ্দেশ্যে বলেছে সে তো দিব্যি ঘুমাচ্ছে। তবে নিজেকে কথা বলায় নিজের ক্ষতি নয় কি? জবাবে বলেছেন, হ্যাঁ, আপনি সঠিক। এমন একটি কথা বলা যেখানে শুধুমাত্র এক পক্ষের অনুভূতি বা কষ্টের প্রতিফলন রয়েছে, তা নিজের মানসিক শান্তির জন্য ক্ষতিকর হতে পারে। যখন একজন ব্যক্তি অন্যের প্রতি মিস বা আবেগের অনুভূতি প্রকাশ করে, তবে যদি সেই অন্য ব্যক্তি তা গুরুত্ব না দেয় বা তাকে উপেক্ষা করে, তখন নিজের অনুভূতিকে অতিরিক্ত গুরুত্ব দেওয়াটা অকারণ মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এ ধরনের ভাবনা নিজের ক্ষতি হতে পারে, কারণ এটি শুধুমাত্র নিজেকে কষ্ট দেয়, যখন বাস্তবতা কিছুটা ভিন্ন। জীবনের প্রতি আরও বাস্তব দৃষ্টিভঙ্গি বজায় রেখে নিজেকে মানসিক শান্তি দেওয়াটা অধিকতর গুরুত্বপূর্ণ।